আসসালামু আলাইকুম। কড়া শীত বলতেছে, এই নিয়ে একটা গান না আমার নাহলে আমার লোকে শুনতেছে না, তাই কড়া শীত নিয়ে একটা গান। ওই আমার শীত লাগে না শুধু খেসে, ওরে এত খেসা খেসলি কি আর মানুষ বাসে, এত খেসা খেসলি কি আর মানুষ বাসে, আমার শীত লাগে না শুধু খেসে, আমার শীত লাগে না শুধু খেসে। আর বুড়ো মানুষের খেসা খেসি ছেলে পেলে করছে সবাই চেঁচা মেসি, বুড়ো মানুষের খেসা খেসি ছেলে পেলে করছে সবাই চেঁচা মেসি। ওরে ঠেলাই না পড়লে কি আর বিলেই বিটা গাছে ওঠে, ঠেলাই না পড়লে কি আর বিড়াল বিটা ওঠে গাছে, আমার শীত লাগে না শুধু খেসে, আমার শীত লাগে না শুধু খেসে। আরে মাইজে ভাই ইনসার আলী চারটে পাঁচটা গাই দিয়ে তুই খেয়েছে মলি, মাইজে ভাই ইনসার আলী চারটে পাঁচটা গাই দিয়ে তুই খেয়েছে মলি। ওরে রক্তের তেজকি একবারে পুরো গেছে, রক্তের তেজকি একবারে পুরো গেছে, আমার শীত লাগে না শুধু খেসে, আমার শীত লাগে না শুধু খেসে। ওরে চণ্ডী ডাক্তার স্বপন নাতি আর জুয়েল রুবেল বিল্লাল বাবু সুজন মইল কাপতি কাপতি, আর চণ্ডী ডাক্তার স্বপন নাতি জুয়েল রুবেল বিল্লাল বাবু সুজন মইল কাপতি কাপতি। ওরে বুড়ো জুয়ান মানে নাই উত্তরের ঠান্ডা বাতাসে, বুড়ো জুয়ান মানে নাই উত্তরের ঠান্ডা বাতাসে, আমার শীত লাগে না শুধু খেসে, আমার শীত লাগে না শুধু খেসে। একটা শীতের কাপড় কিনে দিও তোমরা যদি কারুর বাজার সদাই করে কিছু টাকা বাঁচে, কত গরিব মানুষ রয়েছে আপনাদের ওই বাড়ির আশেপাশে, আমার শীত লাগে না শুধু খেসে, আমার শীত লাগে না শুধু খেসে। আর বুড়ো মানসির খেসা খেসি ছেলে পেলে করছে সবাই চেঁচা মেসি, বুড়ো মানসির খেসা খেসি ছেলে পেলে করছে সবাই চেঁচা মেসি। ঠেলাই না পড়লে কি আর বিলেই বিটায় ওঠে গাছে, ঠেলাই না পড়লে কি আর বিলেই বিটায় ওঠে গাছে, আমার শীত লাগে না শুধু খেসে, আমার শীত লাগে না শুধু খেসে।
গেছে গেছে।